সুন্দর মতো ব্রেন খাড়া, ব্রেক, ঠিক আছে? কারো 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 প্রথম এই কোনা দেখে ভিতরে ঢুকবা, পরে হে কোনা চাই দোনো কোনা সমান করে পিছনে ঢুকাই দিবা। যাও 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 যাও, প্রথমে এই কোনাতে ঢুকাইবা। হ্যাঁ, আস্তে আস্তে দেখা, আস্তে আস্তে গাড়ি স্লো করে, ব্রেক, যাও, ব্রেক, আলা স্টিয়ারিং হুইল সোজা করে দাও, পুরোপুরি সোজা করো, পুরোপুরি সোজা করো। হুম, এবার মোটামুটি মিলছে, মিলছে, মিললে মাপটা লো। হ্যাঁ, এই যে মিলছে, এবার মাপটা লো, এদিকে মাপটা লো, এদিকে দোনো দিকের মাপটা লো, এদিকে। গুড, নিউট্রাল করো, হ্যান্ড ব্রেক টানো। এবার দেখো কেমন হয়েছে।
এবার আগে
হ্যাঁ, ঘুরে দেখেও, ঘুরে দেখেও,
আমার দিকে।
চতুর্দিকে ঘুরে দেখেও, আমরা পিছনটা ঘুরে দেখি। এবার এবার ঠিক হয়েছে। হ্যাঁ, এবার বারো, সুন্দর মতো বাড়াইবা, কোনো দিকে তাড়া করবা না, সুন্দর মতো বাড়াইবা, কোনো দিকে তাড়া করবা না, কোনো দিকে তাড়া করবা। এই যে আমি বাড়িয়ে সুন্দর মতো সোজা যাইবা, যাও সোজা যাও, আরামসে ভালো মতো ক্লাস করবা। ম্যানুয়াল গাড়ি ক্লাস ভালো মতো করবা, ক্লাসের মধ্যে কখনো কার্পণ্য করবা না, ক্লাস ভালো মতো করবা। হ্যাঁ, একে দিছ, আয় সুন্দর মতো আরামসে বাড়ি আয় বড়। আবার আস্তে আস্তে সোজা করো, গুড। মাঠ গুরান্টি দেও, মাঠ গুরান্টি দেও।